মঙ্গল শোভাযাত্রার সাজসজ্জায় হাত লাগাতে এগিয়ে এসেছেন বরেণ্য শিল্পীরাও। তাদের আঁকা চিত্রকর্মের বিক্রয়লব্ধ অর্থ সমর্থন যোগাবে এ যাত্রায়। আন্তর্জাতিক স্বীকৃতির পর এই বছরে মঙ্গল শোভাযাত্রার মূল প্রতিপাদ্য আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
সোনারগাঁ থেকে সংগ্রহ করা হয়েছে এই ছোট্ট বাঘটি। এ বাঘ দেখেই মঙ্গল শোভাযাত্রার জন্য তৈরি করা হবে এবারের বড় আকারের লোকজ মোটিভ। আটাশ বছর ধরে প্রতিনিয়ত বদলেছে মঙ্গল শোভাযাত্রার রূপ ও ধরন। বারোটি লোকজ মোটিভ নিয়ে এবারে সবচেয়ে বড় আকারে তৈরি করা হয়েছে বাইশ ফুটের নৌকা ও পঁচিশ ফুটের হাতি।
যে ধরনের মোটিভগুলো করি তার পেছনে যে লক্ষ্যটা থাকে যে এটা যেন কোনো ধর্মীয় পরিচয় বহন না করে। কারণ হচ্ছে কোনো ধর্মীয় পরিচয় বহন করলে একটা বিশেষ ধর্মের জিনিস হয়ে উঠবে। বরং আমরা খুঁজে খুঁজে সেই সমস্ত জিনিসগুলোকে নেই যে জিনিসগুলো সব মানুষের কাছে সমানভাবে গ্রহণযোগ্য। প্রায় পনেরো লক্ষ টাকার মতন আমাদের পুরো আয়োজনের পেছনে খরচ হবে বা লাগবে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কিন্তু জানি না যে ওই পরিমাণ অর্থ আমরা হাতে পাবো কিনা।
মঙ্গল শোভাযাত্রার সাজসজ্জার পাশেই পঁয়ত্রিশ জন চিত্রশিল্পীর তিন দিনে আঁকা পঁয়ত্রিশটি চিত্রকর্মের দেখা মিলবে জয়নুল গ্যালারিতে। এসব চিত্রকর্মের বিক্রয়লব্ধ অর্থ ব্যয় করা হবে মঙ্গল শোভাযাত্রার জন্যই।
মঙ্গল শোভাযাত্রা আরও বিপুল উদ্দীপনার সঙ্গে সারা দেশে পালিত হবে এবং আপনারা জেনে খুশি হবেন যে প্রতিবার সংসদের সামনে যে আলপনা আঁকা হয়, এবার প্রায় সবকটা বিভাগে এই ধরনের আলপনা আঁকার আয়োজন করা হয়েছে এবং সেটি কিন্তু আমাদের সরকারের কোনো উদ্যোগ নয়, এটা মানুষই করছে, সাধারণ মানুষ করছে।
ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করা মঙ্গল শোভাযাত্রার আয়োজন এবার পেয়েছে নতুন মাত্রা। এবার ঢাকার বাইরের জেলা ও স্কুল কলেজগুলোতে মঙ্গল শোভাযাত্রার আয়োজন থাকছে বড় পরিসরে। Tabassum Arzu, Independent News, Dhaka.